বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, শুরুতে এই প্রশ্নটি দেখুন যে একটি ভাই লিখেছেন যে ভাই আমার পাঁচ বছরের আকামা এক্সপায়ার, এখন নতুন করে আকামা বানাতে আমার কত রিয়াল খরচ যাবে? হ্যাঁ, আজকে এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা সৌদি আরবে বৈধভাবে বসবাস করার জন্য আকামা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। যদিও এই আকামা করে দেওয়ার দায়িত্ব হচ্ছে সৌদি আরবে আমাদের নিয়োগকর্তা, কফিল এবং কোম্পানির। তারপরেও আমরা আকামা এক্সপায়ার হয়ে গেলে কেন টেনশনে থাকি? কারণ আমরা অবৈধ। আর সবচেয়ে বেশি দুশ্চিন্তায় থাকে যারা ফ্রি ভিসায় আছে। যারা ফ্রি ভিসায় থাকেন তাদের আকামা নিজেরাই করতে হয়, নিজেরাই অর্থ বহন করতে হয়, খরচ বহন করতে হয়, এমনকি কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করতে হয়। তাই সৌদি আরবে যারা কথিত ফ্রি ভিসা, এই ফ্রি ভিসার আগে কথিত শব্দটা যোগ করাই আমি যৌক্তিক মনে করি, কারণ সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। কারণ হচ্ছে আপনি কফিলের অধীনস্থ এসেছেন, কফিলের কাজ করবেন, কোম্পানিতে এসেছেন, কোম্পানিতে কাজ করবেন, এটা হচ্ছে সৌদি আরবের আইন। কিন্তু আমরা কি করি, কফিলের আন্ডারে এসে কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করি, যেটা আইনত সৌদি আরবে নেই। যাক, তারপরও এই যে প্রশ্নগুলো প্রায় আমরা প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে যখন আকামা রিনিউর খরচ কত যাবে, আকামা রিনিউ করতে ছোটো মহাসাসা বড় মহাসাসা কোম্পানি, প্রত্যেকটা ভিডিওতে এই খবরগুলো কিন্তু আমরা দিই, এই নিউজগুলো কিন্তু দিই। কিন্তু তারপরও আপনারা সেইগুলো ভিডিওগুলো দেখেন না, কিন্তু যে যার মতো এসে বলেন ভাই আমার দুই বছরের আকামা এক্সপায়ার, আমার পাঁচ বছরের আকামা এক্সপায়ার, আমার সাত বছরের এক্সপায়ার, আমার এক বছরের এক্সপায়ার, আমার আকামা করতে কত রিয়াল খরচ যাবে। তাই এই যে ভাইটার প্রশ্নটা, সেটার উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। কারণ হচ্ছে অনেকের এক বছরের, দুই বছরের, তিন বছরের, এখন প্রশ্ন কিন্তু আসতেই থাকবে যে আমার এত বছরের, কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে না। তাই আজকের এই ভিডিওটাতে আমি প্রতি বছরের হিসাবটা দিব, আবার আপনি মিলিয়ে নেবেন আপনার কত বছরের এক্সপায়ার, আপনি যোগ করবেন। দেখুন, সৌদি আরবে আকামার অনেক প্রকার ভেদ আছে, যেমন ডোমেস্টিক ওয়ার্কার, ছোটো মহাসাসা, বড় মহাসাসা, কোম্পানি, এবং কফিলেরও তার লাইসেন্স ভিত্তিক কিছু পার্থক্য থাকে, যেগুলো অনেকে বাংলাদেশ থেকে প্রশ্ন করেন, বলে আমার ছোটো ভাই, আমার বড় ভাই, আমার অমুক কত টাকা খরচ যাবে বলে দেন, কিন্তু আমরা তখন বলতে পারি না। যাক, আজকের এই প্রশ্নের উত্তরটা হলো যে দেখুন, আপনি এই যে পাঁচ বছরের আকামা এক্সপায়ার, আপনার কত রিয়াল খরচ যাবে? দেখুন, আপনার যদি আকামা এক্সপায়ার হয়ে যায়, আপনি নতুন করে নতুন কফিলের কাছে কাফালা হতে চাচ্ছেন এক বছর পরে, তো এখানে আপনি প্রথমেই জানেন যে আপনাকে নতুন একজন কফিলের কাছে কাফালা হতে হবে। কাফালা হওয়ার জন্য আপনার দুই হাজার রিয়াল খরচ যাবে, সেটা প্রথমবার। আপনারা যোগ করুন আপনারা কত বছরের, আপনি আপনি কত বছর এক্সপায়ার, কততম কাফালা ইত্যাদি।
আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে দুই হাজার রিয়াল, দ্বিতীয়বার হয়ে থাকলে চার হাজার রিয়াল, তৃতীয়বার হয়ে থাকলে ছয় হাজার রিয়াল, তৃতীয়বারের পরে আর নেই, আবার যতবারই হোক ছয় হাজার রিয়াল। এবার আসুন কাফালা খরচের পরে আপনাকে করতে হবে তামিন, অর্থাৎ হেলথ ইন্স্যুরেন্স। হেলথ ইন্স্যুরেন্স খরচটা পাঁচশো থেকে এক হাজার বয়সভিত্তিকভাবে হয়ে থাকে, সেটা করতে হবে। এবার আসুন নতুন আকামা করতে গেলে আপনার লাগবে একটা জরিমানা। আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে পাঁচশো রিয়াল জরিমানা, আর দ্বিতীয়বার যদি জরিমানা দিয়ে আকামা করতে আসেন তাহলে লাগবে এক হাজার রিয়াল। এবার আসুন পেছনের মক্তবল আমেল আপনার কত ছিল বাকি। যদি আপনার এক বছর হয়ে থাকে তাহলে নয় হাজার সাতশো রিয়াল, দুই বছর হয়ে থাকলে উনিশ হাজার দুইশো রিয়াল। এভাবে আপনি হিসাব করেন আপনার কত বছরের এক্সপায়ার, সেটা আপনাকে দিতে হতেও পারে, কারণ ম্যাক্সিমামই দিতে হতে পারে। কারণ হচ্ছে আপনি যখন কফিল যখন নতুন কফিল যখন আপনাকে কাফালা করে আনে, সেখানে টার্ম অ্যান্ড কন্ডিশন একটা শু করে যখন কাফালা করতে যায়, নতুন কফিল যখন কাফালা করতে যায় তখন তাকে সরকারি একটা সিস্টেমে টার্ম অ্যান্ড কন্ডিশন দেয় যে তুমি এই কর্মীটাকে কাফালা করে নিতে চাচ্ছ, তার পেছনের মক্তবল আমেল এত রিয়াল বাকি, সেটাকে তুমি বহন করতে রাজি আছো? যদি রাজি থাকো তাহলে টিকমার দাও। আমরা অনেক সময় অনলাইনে কাজ করতে গেলে যে টিকমার দেওয়ার পরে সেকেন্ড স্টেপে যেতে পারি, ঠিক তেমনি তখন নতুন কফিল এই পিছনের মক্তবল আমেল সেই খরচটা দেওয়ার পরে তারপরে আপনি রেগুলার হলেন। এবার আসুন সামনের মক্তবল আমেল খরচ। এবার সামনে যদি আপনি ছোট মহাসাসা হয়ে থাকেন তাহলে ছোট মহাসাসার খরচ, বড় মহাসাসা হয়ে থাকলে বড় মহাসাসার খরচ। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই আমি এত বছর যে এক্সপায়ার ছিলাম সেই সময় তো আমি ছোট মহাসাসায় ছিলাম। দেখুন, ছোট মহাসাসা সৌদি আরব সরকার সৌদি নাগরিকদের, বেকার নাগরিকদের শর্ত সাপেক্ষে দিয়ে থাকে। সেখানে যদি শর্ত একটা ভঙ্গ হয় তাহলে সেই ছোট মহাসাসা আর ছোট মহাসাসা থাকে না, সেটা বড় মহাসাসা আপনার আকামা কনভার্ট হয়ে যাবে। অর্থাৎ আপনার আকামা যখন এক্সপায়ার্ড হয়ে যাবে পরের দিন থেকেই আকামার যেদিন এক্সপায়ার হয়ে যাবে ঠিক সেদিন থেকেই আপনার যে আকামার মক্তবল আমেল খরচটা সেটা নয় হাজার সাতশো রিয়াল, অর্থাৎ বড় মহাসাসার অধীনস্থ কনভার্ট হয়ে যাবে। তাই আপনাকে পেছনের মক্তবল আমেল বড় মহাসাসার হিসাবেই দিতে হবে। আবার আপনি হিসাব করুন আপনার এক বছর না দুই বছর না তিন বছর না চার বছর না পাঁচ বছর। তারপর অনেকে বলেন যে ভাই অনেকে তো পেছনের মক্তবল আমেল খরচ না দিয়েই আকামা করেছে। হ্যাঁ, সেটা হচ্ছে সৌদি আরব সরকার যখন সুযোগ দেয়, সরকার যখন সুযোগ দেয় তখন অনেক সময় টার্মিনেট হুরুপ হুরুপ কেটে কাফালা হওয়ার একটা সুযোগ দেয়, সেই সময় পেছনের মক্তবল আমেল দেওয়া লাগে না। আবার অনেক সময় আকামা এক্সপায়ার তাদেরকে একটা সুযোগ দেয়, সেটা সেই সময় দেওয়া লাগে না। কিন্তু সরকার যখন সুযোগ দেয় সেই সুযোগের ভেতর সরকারি শর্তগুলো মেনে যখন আপনি করবেন তখন আপনার পেছনের মক্তবল আমেল নাও লাগতে পারে। কিন্তু সরকার যখন সুযোগ দেবে না, যেমন এখন সরকারি কোনো সুযোগ নেই টার্মিনেট হুরুপ কিংবা হুরুপ কিংবা যাদের আকামে এক্সপায়ার কিন্তু হওয়া যাচ্ছে, হওয়া যাচ্ছে। আমরা কিন্তু বলিনি যে সরকার সুযোগ দিয়েছে, এটা আপনি কাফালা হওয়া যাচ্ছে। তো এখন কিন্তু আপনার সেই খরচ দিতে হবে, যেহেতু সরকার সুযোগ দেয়নি। তো আশা করি এই বিষয়গুলো, খুঁটিনাটি বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন এবং অন্যদেরকেও বুঝাবেন, কারণ অনেকেই আকামা বলতেই একটা আকামা বুঝে ফেলে, কিন্তু সেটা সৌদি আরবের যে ভিসার প্রকারভেদ, কফিলের লাইসেন্সের প্রকারভেদ, কর্মীর সংখ্যার প্রকারভেদ, এগুলো থাকে, এগুলো আসলে নতুনরাও জানে না, আবার দেশে থেকে আপনার আত্মীয় স্বজনরাও সেটা জানে না। তাই দেশে থেকে আত্মীয় স্বজনরাও আমাদেরকে যখন প্রশ্নগুলো করে আমরা সেই লম্বা স্টোরি আর দিতে পারি না। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য, যারা জানতে চান আপনার আকামা এক্সপায়ার পেছনের খরচ কত আসবে, আকামা খরচ কত আসবে নতুন করে আকামা করতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চেয়ে গুরুত্বপূর্ণ নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।